যে গত কয়েকদিন ধরেই সারা দুনিয়া একটা টেনশনের মধ্যে ছিল যে Donald trump যে একটা পাল্টা শুল্ক জারি করেছে, সব দেশের উপর আরোপ করেছে, সেই শুল্ক কিভাবে তারা শোধ করবে, পরিশোধ করবে এবং সেই শুল্ক পরিশোধ করলে পর তারা আদৌ যে ব্যবসা বাণিজ্য আমেরিকার সঙ্গে করতো সেটা করতে পারবে কিনা, তাদের নিজস্ব অর্থনীতির উপর কী নেতিবাচক প্রভাব পড়বে, এগুলো নিয়ে সারা দুনিয়া টেনশনে ছিল। দুনিয়ার প্রায় সকল দেশের উপরে কিন্তু পাল্টা শুল্ক আরোপ করেছিলেন Donald trump, এক এক দেশের উপর এক এক রকম। আমাদের বাংলাদেশের উপরও থার্টি সেভেন পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছিল। কিন্তু এরপর কি হয়েছে? এরপর বিভিন্ন দেশ এটা নিয়ে ট্রাম্পের সঙ্গে দেন দরবারের চেষ্টা করছে এবং সেই দেন দরবারের মাধ্যমে তারা নিজেরা নানা রকম কথাবার্তা বলছে যে আমাদেরটা একটু ছাড় দেওয়া হোক, কিছুদিনের ছাড় দেওয়া হোক, এ ধরনের নানা ধরনের প্রশ্ন। এবং আমাদের দেশের যে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস, উনিও সাত তারিখে একটা চিঠি লিখেছিলেন ডোনাল্ড ট্রাম্পকে যে তিন মাসের জন্য এটা স্থগিত করা হোক, তিন মাস পরে আমরা চিন্তা ভাবনা করে দেখব কিভাবে কি করা যায়, অথবা এর মধ্যে আমরা আলাপ আলোচনা করে স্থির করতে পারবো যে কিভাবে কি করা যায়। এরই প্রেক্ষিতে গতকালকে হঠাৎ করে একটা নোটিশ এসেছে। সেই নোটিশটাকে ট্রাম্পই তার যে নিজস্ব যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে উনি ঘোষণা করেছেন যে এটা পৃথিবীর সকল দেশের উপর, একমাত্র চীন ছাড়া চীন ছাড়া আর সকল দেশের উপর এটা আপাতত উনি স্থগিত করেছেন। এবং এই স্থগিতটা তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। তিন মাস পরে এই দেশের সঙ্গে আলোচনা সাপেক্ষে নতুন ট্যাক্সের রেটটা উনি নির্ধারণ করবেন। এই হলো ঘটনা। এখন এটা বরং একটা আরও একটা বেশি করা হয়েছে, চীনের উপর সেই শুল্কটা বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করা হয়েছে। এটার কারণ আছে, চীনও কিন্তু পাল্টা অ্যাকশনে গিয়েছিল, তারাও এর উপর চুরাশি শতাংশ ট্যাক্স আরোপ করেছিল। এই পাল্টা পাল্টি যুদ্ধটা চীনের সঙ্গে তার আসলে একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেছে, এটা বলা যায়। এছাড়া বিভিন্ন দেশ যারা আছে তাদের সঙ্গে ধরুন কোনো যুদ্ধ হয়নি, অনেকে আবেদন করেছিল, লিখিতভাবে প্রস্তাব দিয়েছিল। তারই প্রেক্ষিতে এর মধ্যে যুদ্ধ আমরা আমরা জানতে পেরেছি যে পঁচাত্তরটা দেশের সরকার প্রধানরা ট্রাম্পের সঙ্গে আলোচনা করেছেন।
এটাকে ট্রাম্প বেশ তরিয়ে তরিয়ে উপভোগ করছেন। উপভোগ করছেন আমি কেন বলছি, নিউ ইয়র্ক পোস্ট তারা একটা রিপোর্ট করেছে। সেই রিপোর্টের হেডলাইন হলো Trump brags countries are calling us up kissing my ass over tariff. মানে মোদ্দা কথা হলো, খুবই জঘন্য হেডলাইন। মোদ্দা কথা হলো এই ট্যারিফকে কেন্দ্র করে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ ট্রাম্পের সঙ্গে যোগাযোগ করতেছে এবং ট্রাম্পের ভাষায় কিসিং my ass মানে আমার পাছায় চুমু দিচ্ছে, মানে ভাষা তাদের বোঝার চেষ্টা করুন। তো নিঃসন্দেহে অপমানজনক ভাষা, কিন্তু যা হোক সে সে কারণে হোক, পশ্চাৎ দেশের চুমুর কারণে হোক আর যে কারণে হোক, উনি এটাকে তিন মাসের জন্য স্থগিত করেছেন। কোনো সন্দেহ নাই বিশ্বের দেশগুলো এটাকে নতুনভাবে চিন্তা করার জন্য, নতুনভাবে বার্গেন করার জন্য কাজে লাগাবে এই সময়টাকে, আমরাও লাগাবো। এই হলো পুরো ঘটনা। কিন্তু আমি আজকে যে ঘটনাটা নিয়ে কথা বলতে চাচ্ছি আর কি, সেটা হলো আমরা আগে দেখতাম না যে Sheikh hasina বিদেশ থেকে আসতে পর কিছু তৈলাক্ত সাংবাদিক তার সামনে বসতেন এবং বসে বলতেন যে আপনি মহান নেত্রী। এক সাংবাদিক তো কাঁদো কাঁদো ভাষায় বলেই ফেলেছিলেন আমরা আপনাকে হারাতে যাচ্ছি, কারণ আপনি আগে ছিলেন বাংলাদেশের নেত্রী, এখন হয়ে যাবেন হয়ে যাচ্ছেন বিশ্ব নেত্রী। সেই বিশ্বনেত্রী এখন অবশ্য পালিয়ে আছেন ইন্ডিয়াতে। যা হোক ভাবে তেল মারতেন যে সে তেল পেয়ে Sheikh hasina পর্যন্ত বিব্রত হয়ে যেতেন, এরকম দেখেছি আমরা। তো এখন তো আর Sheikh hasina নেই, সরকার প্রধান প্রতিবার বিদেশ সফর থেকে এসে সেরে এসে সাংবাদিকদের মুখোমুখি হন না। হন না মানে কি, Doctor yunus তো এখন আমি একবারও দেখি নাই যে সাংবাদিক সম্মেলন করেছে, মানে সংবাদ সম্মেলন করেছেন, এরকম হয়নি। উনি বিচ্ছিন্নভাবে কাউকে কাউকে ইন্টারভিউ দেন, ওনার কথা বলেন, যে প্রশ্ন করেন তার উত্তর দেন। হারিয়ে আমাদের সাংবাদিকদের কেউ কেউ হয়তো খুবই হতাশ অবস্থায় আছেন। তার একটা নমুনা আমরা দেখতে পেলাম বিএসএসএফ মানে বাসসের যিনি এমডি মিস্টার মাহবুব মোর্শেদের একটা ফেসবুক স্ট্যাটাসে। উনি একটা ফেসবুক স্ট্যাটাস লিখেছেন ওনার ফেসবুকে, ওনার ভেরিফাইড ফেসবুকে, ওনার ফেসবুকে পেলাম জিনিসটা।
দেখুন, আর তার আগে বলে নেই, এই মাহবুব মোর্শেদ সাহেবকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি এবং আগে খুব বেশি পছন্দ করতাম। যখন উনি বাসদের এমডি না হয়েছিলেন তখন ওনাকে আমি মানে আপনার ট্রেডিশনাল এর মানে ট্রেডিশনের বাইরে যে নানা রকম কথাবার্তা বলতেন এবং আমার কাছে ওনাকে খুবই একজন মানে করিতকর্মা বলবো, খুবই একজন সাহসী, খুবই একজন বুদ্ধিমত্তা সম্পন্ন সাংবাদিক মনে হতো। কারণ সাংবাদিকদের কাজই তো এটা, যে গড্ডালিকা প্রবাহে গা না ভাসিয়ে প্রশ্ন করা। তো এখন কিন্তু উনি যে স্ট্যাটাসটা দিয়েছেন এটা দেখে আমার একটু আমি একটু হতচকিত হয়ে গেছি, এটা কেন হলো। উনি লিখেছেন, শিরোনামটা এরকম, কেউ কেউ লিখেছিলেন এখন কি চিঠির যুগ, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন চিঠি লিখলেন? মানে ডক্টর মোহাম্মদ ট্রাম্পকে লক্ষ্য করে সেই বিষয় নিয়ে উনি লিখেছেন। উনি লিখেছেন, ফোন করলে ভালো হতো, নানা দেশ নানা পদক্ষেপ নিয়েছে পাল্টা শুল্ক আরোপের প্রতিক্রিয়ায়, কেউ শুল্ক কমিয়েছে, কেউ শুল্ক শূন্য করেছে, কেউ শুল্ক বাড়িয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা তিন মাসের জন্য বাড়তি মার্কিন শুল্ক স্থগিত চেয়েছেন। দেখা গেল এই প্রস্তাবই Donald trump গ্রহণ করলেন, ট্রাম্প নিজেও বাঁচলেন, আমাদেরও বাঁচালেন। এখন প্রশ্ন হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস এত সহজ সমাধান কিভাবে? তিনি আমেরিকান সাইকি বহু রাষ্ট্রনেতার চেয়ে ভালো বোঝেন। মানে ওনার কথা ঠিক আছে, আমি বেশি কিছু বলবো না, কথাগুলো তো ঠিক। Doctor yunus একটা চিঠি লিখেছেন, ট্রাম্প শুল্ক কমিয়ে স্থগিত করেছেন, সবই ঠিক আছে। কথা হলো কয়েকটা জায়গায়। এক নম্বর হলো Donald trump নিজে বাঁচলেন, আমাদেরও বাঁচালেন, কিভাবে নিশ্চয়ই উনি ব্যাখ্যা জানেন। দ্বিতীয় কথা হলো যে উনি বলেছেন যে Doctor yunus মানে এটা হলো তেল, একদম নির্জলা তেল, যে Doctor yunus কিভাবে এত সহজ একটা সমাধান বের করলেন যা পৃথিবীর আর কেউ পারে নাই, এবং তার উত্তর উনি দিয়ে দিয়েছেন। কারণ হলো যে তিনি আমেরিকান সাইকি বহু রাষ্ট্রনেতার চেয়ে ভালো বোঝেন। মানে আমেরিকানদের যে সাইকোলজি, যে মনস্তত্ত্ব, এটা Doctor yunus পৃথিবীর বহু রাষ্ট্রনেতার চেয়ে ভালো বোঝেন। অসাধারণ। মানে এই তেলের ডিব্বা যদি খুলে দিলেন রে ভাই, উনি বিএসএস চাকরি করেন না, ওনার এই তেলটা না মারলে হতো নাকি?
Doctor yunus আমেরিকানদের সাইকোলজি বুঝেন, আর কেউ বুঝে না, অনেক রাষ্ট্রনায়ক বুঝে না। উনি চিঠি পাঠিয়েছেন, এই চিঠির কারণে কি তিন মাস বা এই হয়েছে? পঁচাত্তরটা দেশ যে মানে আপনার যোগাযোগ করছিল, ওগুলো কি একদম ফেলনা হয়ে গেল? ওখানে কোনো গুরুত্ব নাই। ডক্টর ইউনুসের চিঠির উপর ডিপেন্ড করে উনি করলেন। Doctor yunus চিঠি লিখছেন সাত তারিখে, নয় তারিখে এই সিদ্ধান্ত আসলো। ডক্টর ইউনুসের চিঠি কি একদিনে পড়ছে? এবং এই চিঠি পেয়ে উনি সব করলেন। ভাই, ঝড়ে হয়তো বকটক মরছে, মরতে পারে, সমস্যা নাই, এতে আমার কোনো আপত্তি নাই। বক্ত পেয়েছেন, এটা খুশির খবর আমাদের। Doctor yunus চিঠি লিখেছেন, এটাও খুশির খবর আমাদের। আমার এর কোনোটা নিয়ে কোনো আপত্তি নেই, দুটোই ভালো। কিন্তু মাহবুব মনসুর সাহেব এটা কী করলেন? এইভাবে তেল মারার কোনো আপনার সঙ্গে তো যায় না ভাই। আপনাকে তো আমি চিনি, অনেকদিন ধরে চিনি। আপনাকে যেরকম মেরুদণ্ড সম্পন্ন, ব্যক্তিত্ব সম্পন্ন লোক আমি মনে করতাম, তার সঙ্গে এটা মেলে না। নাকি এটা চাকরি দণ্ড, এটা দায়িত্বপ্রাপ্ত আপনি, নাকি আপনি কারোর সঙ্গে কম্পিটিশনে আছেন? দেখুন, আমি একটা কথা বলি, এই ওনার স্ট্যাটাসটার নিচে আমি কয়েকটা দুদিন সময় নিন, তারপর ফেসবুকে পোস্ট দিন। সাত তারিখে চিঠি পেয়ে নয় তারিখে কার্যকর হয় না, এটা আপনি ভালোই বুঝেন। আমি শেষ কমেন্টটা পড়তেছি মির্জা মোহাম্মদ শাহ জামালের। উনি ওই যে আমি বললাম যে new York post যে নিউজটা করেছে, যে সবাই যে ইউনুসের পাশায় চুমু দিচ্ছে এখন এটা চেঞ্জ করার জন্য অথবা স্থগিত করার জন্য, সেটাকে রেফার করে উনি লিখেছেন যে দুঃখজনক ব্যাপার হলো ট্রাম্প উপহাস করে বলেছে যে বিভিন্ন দেশে